আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের YouTube channel two step verification করবেন। তো বন্ধুরা, তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করবেন, আর হ্যাঁ, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তো বন্ধুরা, কিভাবে আপনারা টু Step Verification করবেন তার জন্য আপনাকে প্রথমে আপনার ফোনের যে ডিসপ্লে আছে সেই ডিসপ্লে থেকে সরাসরি ইউটিউব স্টুডিও নামের একটা অ্যাপ্লিকেশন আছে, মানে ওয়াইটি স্টুডিও, সেই স্টুডিওতে আপনাকে চলে যেতে হবে। তো বন্ধুরা, আমি আমার ফোন থেকে ওয়াইটি স্টুডিওতে চলে যাব। চলে যাবার পরে এখান থেকে লেখ দেখা দেখতে পারবেন যে আর্ন নামের একটি অপশন আছে। তো এখান থেকে আর্ন অপশনটিতে আপনাকে ক্লিক করে দিতে হবে। তার আগে আপনারা দেখতে পারতেছেন বন্ধু, জে এম জীবন মাহমুদ এই ইউটিউব চ্যানেলটি আপনারা সার্চ করে অবশ্যই সাবস্ক্রাইব করে একজন সদস্য হিসেবে থেকে যাবেন। তো বন্ধুরা, সেই আর্ন অপশনটিতে আমি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে স্ক্রল করে নিচে যাবেন, দেখতে পারবেন যে এখানে লেখা আছে two step verification turn on. তো টার্ন অন যে অপশন আছে সেই অপশনটিতে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে সরাসরি ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে স্ক্রল করে একটু নিচে যাবেন, দেখতে পারবেন লেখা আছে turn off two step verification. তো বন্ধুরা, এখান থেকে আপনাকে এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। এই অপশনটিতে আপনি ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নিবে, কারণ হচ্ছে আমার নেটওয়ার্কে একটু সমস্যা, তার জন্য একটু লোডিং নিবে। তো বন্ধুরা, দেখতে পারতেছেন যে এরকম একটি অপশন চলে আসবে। তো এখানে লেখা আছে ক্যান্সেল আর লেখা আছে টার্ন অফ। তো বন্ধুরা, এখানে অফ অপশনটিতে ক্লিক করে দিতে হবে, কারণ এটাকে আমি অন করব, সেই জন্য এই অপশনটিতে ক্লিক করে দেবো। ক্লিক করে দিলেই দেখতে পারবেন লেখা আছে turn on two step verification, এই অপশনটি কিন্তু চলে আসছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। আপনারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন তারা কিন্তু বুঝতে পেরেছেন যে ইউটিউব চ্যানেলের টু স্টেপ ভেরিফিকেশনটি কিভাবে করতে হয়। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন।